বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের বিষয় নারী ও পুরুষের সমান অধিকার। আপনাদের কি মনে হয়, নারী ও পুরুষের কি সমান অধিকার সম্ভব? এর উত্তর হচ্ছে না। কারণ আল্লাহ তাআলা কোরআনে এ ব্যাপারে, মানে নারী ও পুরুষ এই ব্যাপারে যতগুলো আয়াত নাজিল করেছেন, তাদেরকেও সেখানে স্পষ্ট বোঝা যায় যে সেখানেও সমান অধিকার দেওয়া হয় নাই। পৃথিবীর সৃষ্টির শুরু থেকে আজ পর্যন্ত যত নবী রাসূল এসেছেন, তাদের ভিতরেও কোনো মহিলা বা নারী দেওয়া হয় নাই। আপনারা শুনলে অবাক হবেন, আল্লাহ তাআলা কোরআনে বলছেন সূরা আন-নাজমের 27 নম্বর আয়াত, যে নিশ্চয়ই যারা আখিরাতে বিশ্বাস করে না তারাই ফেরেশতাদেরকে নারীবাচক নামে নামকরণ করে থাকে। তার মানে ফেরেশতাদেরকে নারীবাচক নামে নামকরণ করে কারা? যারা আখিরাতে বিশ্বাস করে না। আখিরাতে বিশ্বাস করে না কারা? যারা কাফের, মুশরিক। তাহলে ফেরেশতাদের ভিতরেও পুরুষ, নারী নেই। আল্লাহ কোরআনে নারী বা মহিলাদেরকে সব জায়গায় ন্যায্য অধিকার বা তার যতটুকু সম্মান প্রাপ্য ততটুকু সম্মানই দেওয়া হয়েছে, আল্লাহ ততটুকু দিয়েছেন। এখানে সমান অধিকার কথাটা সম্পূর্ণ ভুল, অযৌক্তিক, কোরআন বিরোধী, শরীয়ত ইসলাম বিরোধী। কারণ আল্লাহ তাদেরকে ন্যায্য অধিকার দিয়েছেন, তাদেরকে একটা আলাদা সম্মান দিয়েছেন, তারা সেই সম্মানে সম্মানিত। কখনোই এখানে সমান অধিকার চাওয়া, এই ব্যাপারে কোনো কথা বলা, এটা সম্পূর্ণ বোকামি। কারণ নারী ও পুরুষের ভিতরে কোনোদিনও সম্ভব না সমান অধিকার। এটা সৃষ্টিগতভাবেই আলাদা। এখানে সমান অধিকার চাওয়া বা এটা নিয়ে কথা বলা, এটা সম্পূর্ণ অযৌক্তিক, বোকামি আর ইসলাম বিরোধী কথা। এই কথা যদি কোনো লোক নারীদের পক্ষ নিয়েও কোনো কথা বলে, সেও বোকা, সে জানেই না। নারী ও পুরুষের কোনোদিনও সমান অধিকার সম্ভব না, কিন্তু নারীদেরকে ন্যায্য অধিকার দিতে হবে, আল্লাহ দিয়েছেন।
তাদের আলাদা একটা সম্মান আছে, তারা মায়ের জাতি। তারা আমাদের দেশে এটা প্রচলিত, নারী পুরুষের সমান অধিকার, এই কমন কথাটা, এটা একটা কি বলবো মানে কাফেরের মতো কথাবার্তা। এটা সম্ভবই না, নারী পুরুষের সমান অধিকার সম্ভবই না, কোনোদিনও সম্ভব না। যেখানে আল্লাহ তাদেরকে ন্যায্য অধিকার দিয়েছেন, সেখানে আমরা কেন সমান অধিকার চাব? সমান অধিকার সম্ভব না। ধন্যবাদ।